হারা গ্রামের মানুষ আঁরে কয় আঁই নাকি সুদখোর, অথচ আঁই মইজ্জা জীবনে সুদ কারে কয় চিনি না, সুদ কি এটা আঁই বুঝি না। একজনে গাঞ্জা না খাইলে হেতে মরি যাইবো। আঁই মইজ্জা আঁর টিয়া দি হেতে আঁই গাঞ্জা খাইতে হেল্প করছি, এটা একটা উপকার, ভালা কাম। একজনে হেতে হেতের বউ ছাড়ি দিব, আঁই নিজে আঁর টিয়া দি হেতের বউ ছাড়ি আঁই হেতের হেল্প করছি, এটা একটা ভালো কাম। এই ভালো কামরে এই গ্রামের মানুষ কয় সুদ। যারা এই ভালো কাম বুঝে না, হেতে কপাল হিসে মারি, হিসে মারি, হালা তেলার মানুষ। ওর কে রে গিয়া? ওরে বাবুল্লা নি? এ বাবুল্লা, এ সিটিং বাবুল্লা, মিয়া, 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 মিয়া। আসসালামু আলাইকুম কাকা, এরিও, আপনি কি হাল নিয়ে বলাইছেন? ওয়ালাইকুম আসসালাম। তো ইয়েনে কি লাট সাহেব হেলা আছে নি? আপনি ছাড়া আর কারে বলা মাই? কোনায় যান আপনি? এই তো কাকা, যাই একখানা রিফিলে দোয়ানে। আচ্ছা, তো আঁর দোয়ানের খাতার মধ্যে টিয়া বাকি আছে 70,000, টিয়া কিন্তু দেন কিল্লাই আপনি? ও মা কাকা, তো টিয়া আইলে খাতা আনাইবো, আপনি কি হইছে? আপনি কিল্লাই আপনি টিয়া চান? ও মা, ওরে, হাতে কি এক? তো খাতা কিন্তু তুমি টিয়া চাইবো নি? তো তুমি তো টিয়া আয় না সামু এটা। কাকা, আপনার বাইলে ঘড়ি, আঁই আঁরে ভরে দিছি শাড়ি। বউরে ছাড়ানোর লাই, আপনি তো টিয়া দিছি 1 লাখ। 1 লাখ টিয়া লই তিনবারে আমরা টিয়া দিছি 1.5 লাখ। ও না, আপনি হাইবেন 70,000 টিয়া। বাবুরে কাকা, আঁই আজ জীবনে এরকম সুদখোর, এরকম লেভেল সুদখোর আঁই আজ জীবনে দেখি না। এত সুদ আপনি কেমনে খান কাকা? এরে আটা হরমি, তুই কারে কস সুদখোর এটা? কারে কস? তুই এটা আতন টিয়া নি, তুই তোর বউ ছাড়ি বিয়া করলে তুই খালি রে। আর আঁই হেটিয়া চাইলে তুই খালি আঁরে ঘুরাস। এর কি রে? তুই কিল্লাই কিনে আঁরে ঘুরাস টিয়ার লাই? কাকা, এইটা একবারে সুদ প্লাস মিছা কথা। একবারে খাস মিছা কথা কইছেন আপনি। আঁই আপনারে কবে ঘুরাইছি? দরকার হলে আঁই আপনারে টিয়া দেওয়ার ভয়ে আঁই ওই দোকানে ঘুরি যাই। তারপরে তো আঁই আপনারে ঘুরাই না, আমি তো ঘুরি যাই। এরে বাবুল্লা, তুই কি তোরে কালো কাতারের মতন চালাক মনে করস? ওটা গত বৈশাখে তোরে আঁই আঁর দোয়ানে হালকাতা ছিটি দিছি, তো তুই আঁর দোয়ানে আই আঁর টিয়া গুন দি যা। তুই ওটা আঁর দোয়ানে যাইছ না, তুই আঁর চিঠি উত্তর দিস তুই আঁরে। কি রে? আস্তাগফিরুল্লাহ কাকা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। কাকা, আপনি এটা কি বলেন কাকা? আপনি হলা মানুষ, আঁই হলা মানুষ। আপনি কিল্লাই আঁরে চিঠি দেন? আঁই কি আপনার লগে প্রেম করি? তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ কাকা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরে ওটা চুপ থাক। তোরে ওটা প্রেমে চিঠি দিছে কে রে এটা? তোরে আঁই চিঠি দিছি, তুই তো না টিয়া হামু। হে টিয়া লওয়ালা তোরে আঁই চিঠি দিছি। আর তুই আঁর লগে তালি পালি করস কেন? ওটা বাবুল্লা হুন, তুই যদি আঁরে সুদের টিয়া, ও তুই কো, তুই যদি আঁরে লাভের টিয়া আর না দেস এই দিন নাই, তাইলে কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে তুই আঁরে টিয়া ডাবল দেওয়া লাগবে, তুই খেয়াল রাখিস। আঁরে লাভের টিয়া দাবি জীবন আর থাকতেন না। আর এই টিয়ার লাই তুই তো জাহান্নামে, তুই খেয়াল রাখিস ওটা, তুই খেয়াল রাখিস। সুবহানাল্লাহ, কাকা, কাকা, আঁই আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, চিরকৃতজ্ঞ। কাকা, আপনি আঁরে এত বড় লম্বা সুযোগ দিছেন, কাকা, আঁই আপনার কাছে চিরকৃতজ্ঞ। কাকা, আপনার কাছে আঁর আর একটা রিকোয়েস্ট আছে, আপনি আঁরে দয়া করি আর লাখখানেক টিয়া দেন সুদের উপরে কাকা। আঁই আশেপাশে অনেক মাইনষর টিয়া দেনা আছি, মাইনষর টিয়া গুন দি, আপনি কিয়ামতের দিন আপনাকে ডাবল লই যাইয়েন যান, লাভ সহ লই যাইয়েন যান, দিবেন নি? এরে ওটা সিটি বাচ্চা বাটপার, এরে তুই খাড়া, তোরে টিয়া দিয়ে। তুই আঁরে আগে টিয়া দিছ, তুই এখন আবার একটা টিয়া চাস কেন? খাড়া। এরে লাভি করে, চুপ থাক। শালার পুত শালা খাড়া। ও মা।